নমস্কার, ভোটার এনুমারেশন ফর্ম যারা পূরণ করছেন, সেই পূরণ করার সাথে সাথে আপনাদেরকে কি কি ডকুমেন্টস দিতে হবে আপনার পূরণ করা দরখাস্তের সঙ্গে বা পূরণ করা ফর্মের সঙ্গে, তা আজকের ভিডিওতে আমি বলে দেবো। SIR ফর্ম আপনারা যে পূরণ করছেন সবাই, তো পূরণ করার সঙ্গে আপনারা বিএলওকে শুধু ফর্মটা দেবেন না, তার সাথে কি ডকুমেন্টস দেবেন সেটাও আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। SIR ফর্ম নিয়ে যে কমিশন বিজ্ঞপ্তি জারি করেছে, সেই ফর্ম আপনারা সকলেই পূরণ করছেন। অনেকে সন্দেহ, অনেকেই অনিশ্চয়তায় ভুগছেন কীভাবে পূরণ করবেন, ভিডিও দেখেও বুঝতে পারছেন না। এবং পূরণ করার পর আপনারা সেই পূরণ করা ফর্মের সঙ্গে কী ডকুমেন্টস দেবেন সেটাও আমি আজকে বলে দেবো। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য Bengal Search ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। SIR ভোটার এনুমারেশন ফর্ম যারা পূরণ করছেন সেটা অনেকেই জানেন, যেটা ফর্মটা রয়েছে ফর্মে ওপরের সাইডে যেটা রয়েছে সেটা আপনাকে 2025 সালে যে ভোটার কার্ড রয়েছে আপনার, তা অনুযায়ী আপনাকে এখানে ডিটেলস দিতে হবে। এরপরে আপনার বাম সাইডে যেটা রয়েছে সেখানে আপনার যদি 2002-এর লিস্টে নাম থাকে তাহলে সেই ডিটেলস এখানে বসাতে হবে, সেই ভোটার লিস্ট অনুসারে যা রয়েছে সেটা আপনাকে দিতে হবে। আর যদি আপনার নাম না থাকে তাহলে আপনার আত্মীয়র নাম, আত্মীয় বলতে আপনার বাবা মা, দাদু ঠাকুমা, এদের নাম হবে, অন্য কারো নাম আপনি দিতে পারবেন না। অন্য কারো নাম আপনি দিতে পারবেন, কিন্তু দেওয়া হলেও আপনাকে কিন্তু বলতে হবে আপনার বাবা মায়ের নাম কেন সেই তালিকায় নেই। অনেকেই এটা বুঝতে পারছেন না। 2002-এর যদি আপনার নাম না থাকে তাহলে আপনার বাবা মায়ের নাম দেবেন বা দাদু ঠাকুমার নাম দেবেন। দুইয়ের এই চারজনের যদি না থাকে সেক্ষেত্রে অন্য কারো দিতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। তো SIR ফর্ম যেটা জমা করবেন, SIR ফর্মটা জমা করার সাথে এর সঙ্গে কি ডকুমেন্টস দেবেন দেখুন। এখানে যে SIR ফর্ম আপনাদেরকে সবাইকে দিয়েছে তার সঙ্গে আপনারা হয়তো এইটাও পেয়েছেন, এই ডকুমেন্টসটাও পেয়েছেন, যেখানে বলা রয়েছে ভারতে 1/7/1987 সালের আগে জন্মগ্রহণকারী, অর্থাৎ যাদের জন্ম 1ই জুলাই 1987-র আগে, তাদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে যে কোনো একটি নথি দিতে হবে, যে কোনো একটি নথি দিতে হবে নিম্নোক্ত তালিকা থেকে। 2 নম্বর রয়েছে ভারতে 1/7/1987 অর্থাৎ 1ই জুলাই 1987 এবং 2/12/2004-এর মধ্যে জন্মগ্রহণকারী, এই থেকে 2004-এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে যে কোনো একটি নথি দিতে হবে। জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ তালিকা থেকে পিতা বা মাতার জন্য একটি নথি দিতে হবে। নিজের একটি নথি দিতে হবে, তার সাথে পিতা বা মাতার একটি নথি দিতে হবে যাদের জন্ম এই সালের মধ্যে রয়েছে, 1987, 1/7/1987 এবং 2/12/2004-এর মধ্যে। পরে বলা আছে ভারতে 2/12/2004-এর পরে জন্মগ্রহণকারী, অনেকে আছেন 2004-এর পর ভোটার হয়েছেন, তার 2004-এর পর জন্মগ্রহণ হয়েছে, তাদের কি লাগবে দেখুন, জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ তালিকা থেকে যে কোনো একটি নথি, তার পিতার একটি নথি জন্মস্থানের বা জন্ম তারিখের প্রমাণস্বরূপ এবং তার মায়ের একটি নথি জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণস্বরূপ, এবং পিতামাতার মধ্যে যদি একজন ভারতীয় না হয়ে থাকে তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট ও ভিসার একটি প্রতিলিপি জমা দিতে হবে। অনেকের কাছে বৈধ পাসপোর্ট বা ভিসা নেই, বহুজনের কাছেই নেই, তো তারা কি দেবেন? তারা এগুলো একটি দিতে পারেন। এবার যারা ভারতের বাইরে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধনের শংসাপত্র পেশ করতে হবে। আর যারা নিবন্ধীকরণ স্বাভাবিককরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন তারা নাগরিকত্ব নিবন্ধীকরণের শংসাপত্র পেশ করতে হবে। আর এই যে নথিগুলো যেগুলো বললাম, 11টি নথি যেগুলো রয়েছে নথিগুলো, সেই নথিগুলোর মধ্যে যে কোনো একটি দিতে হবে। যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা রাষ্ট্রীয় সংস্থার যে কোনো নিয়মিত কর্মী বা পেনশন প্রাপক দেওয়া হয়েছে। 2 হচ্ছে যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র বা নথি যেটি 1/7/1987 তারিখের আগে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম বা LIC যেটা রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত। 3 নম্বর রয়েছে উপযুক্ত কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, রয়েছে পাসপোর্ট, স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্থায়ী বাসস্থানের শংসাপত্র, সাথে বনভূমি অধিকার শংসাপত্র। 8-এ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অনগ্রসর সম্প্রদায় তপশিলি জাতি উপজাতির শংসাপত্র। পরে রয়েছে নাগরিকদের জাতীয় রেজিস্টার। 10-এ রয়েছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার। 11 রয়েছে কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র বা দলিল। আর আধারের জন্য কমিশন 9/9/2025 তারিখ নির্দেশ প্রযোজ্য হবে। এগুলো রয়েছে আপনাদের ডকুমেন্টসগুলো। এবার আপনি যে ফর্মটি SIR বা এনুমারেশন ফর্ম জমা করবেন তার সাথে কি ডকুমেন্টস দেবেন? তো এই ক্ষেত্রে কমিশন বলছে এই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সঙ্গে কোনো নথিই আপনাকে জমা দিতে হবে না। এনুমারেশন ফর্ম আপনি এমনিই জমা দেবেন, তার সঙ্গে কিন্তু কোনো নথিই আপনাকে জমা দিতে হবে না। তো তাহলে আসলে আপনি যে ফর্ম জমা করছেন সেই ফর্ম থেকে একটি খসড়া তালিকা বানাবে কমিশন। যে ফর্ম আপনি জমা করছেন সেই ফর্ম নিয়ে একটি তালিকা বানাবে কমিশন। সেই তালিকায় নাম তোলার জন্য আপনি শুধু ফর্ম ফিল আপনি যদি শুধু ফর্ম পূরণ করে দেন তাহলেই হবে। শুধুমাত্র 2002 সালের তালিকা অনুযায়ী আপনার বা আপনার আত্মীয়দের সঠিক তথ্য আপনাকে লিখতে হবে সেখানে। তাহলে নথি SIR এর খরচ, অর্থাৎ যে নথিগুলো বলেছে সেগুলো তাহলে কখন দিবেন আপনি? SIR এর খসড়া তালিকায় নাম না থাকলে আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে কমিশন। সেই ক্ষেত্রে আপনাকে প্রয়োজনীয় বা বৈধ ডকুমেন্টস নিয়ে যেতে হবে, তাহলেই হবে। তার আগে পর্যন্ত আপনার কোনো ডকুমেন্টস চাইছে না ইলেকশন কমিশন। অর্থাৎ যে ভোটার এনুমারেশন ফর্ম তার সঙ্গে আপনাকে কোনো ফর্ম জমা দিতে হবে না, শুধু ওই ফর্মটাই আপনি দিবেন, কোনো ডকুমেন্টস দিতে হবে না।